লাইটগুলো দেখছেন, হেডলাইট, ফগ লাইট, গ্রিল এবং এই লাইট সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কম প্রাইসের ভিতরে একটা গোছানো গাড়ি, একদম ফ্রেশ। আর হচ্ছে আপনার এই যে ব্যাক লাইটটার কথা বলি, এই লাইটটা কিন্তু একদম গাড়ির সাথে, একদম অরিজিনাল গাড়ির সাথে সব কিছু কিন্তু এই সাইডে। আর জাস্ট এই যে এই সাইডে দেখছেন এই বাম্পার।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন বাবা ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি, যাদের খুবই মানে কম বাজেট কম বাট একটা এসইউভির একটা ফিল নিতে চান, তাদের জন্য একটা জাপানি ব্র্যান্ডেড নিশান জুক গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু খুবই ভালো একটা অপশন। এক্স করোলা জি করোলার বাজেটে এটা আপনি নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনার মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে গাড়িটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এবং এটা কিন্তু একটা এসইউভির একটা ফিল আছে। এটা হচ্ছে আপনার নিশান জুক, এটা হচ্ছে আপনার নিশান ব্র্যান্ডের জাপানি গাড়ি।
আচ্ছা, মডেল ভাই?
এটা মডেলটা দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এবং আমার গাড়িতে কিন্তু কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমার গাড়িতে হালকা টাচ আপ করা আছে, বাস এই বনারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এবং আপনার এই যে লাইটগুলো দেখছেন, হেডলাইট, ফগ লাইট, গ্রিল এবং এই লাইট সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বিশেষ করে এই গ্লাসটা ভাইয়া, এই গ্লাসটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। আপনি গাড়ি অনেক রকম প্রাইসে পাবেন, অনেক রকম গাড়ি পাবেন, কারণ এটা একটা ইউজ গাড়ি। আমার গাড়িটা সব থেকে ভালো না হলে, ভালো না লাগলে আপনি গাড়িটা নেবেন না, একটু আলাদা না হলে গাড়িটা নেবেন না। আমার আমি যেরকম ইউজার ঠিক ওইরকম বুঝে শুনে গাড়ি কেনা হয়, যে গাড়ির ইউজারটা কেমন, গাড়ির ব্যাকগ্রাউন্ডটা কেমন কেমন এগুলো কিন্তু জানি। এবং এটা কিন্তু এটা কিন্তু আপনার অরিজিনাল জাপানের যে অ্যালোরিং, সেই অ্যালোরিংটাই কিন্তু আছে। এবং ভেতরটা দেখেন খুবই সুন্দর, একটা খুবই সুন্দর কালার, মানে একটা পরিপাটি একটা গোছানো গাড়ি, কম প্রাইসের ভিতরে একটা গোছানো গাড়ি।
সুন্দর কালার, ট্যাক্সও কম।
হ্যাঁ, এটা ট্যাক্সও কম, সর্বনিম্ন ট্যাক্স বাংলাদেশে প্রাইভেট গাড়ির যত সর্বনিম্ন এটা সেটাই, কারণ এটা হচ্ছে যে সিসি হচ্ছে পনেরোশো সিসি, একদম ফ্রেশ। আর হচ্ছে আপনার এই যে ব্যাক লাইটটার কথা বলি, এই লাইটটা কিন্তু একদম গাড়ির সাথে, একদম অরিজিনাল গাড়ির সাথে সবকিছু কিন্তু এই সাইডে। আর জাস্ট এই যে এই সাইডে দেখছেন এই বাম্পার, এই বাম্পারের এই সাইডে টাচ আপ করতে হয়। এটা কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু লোহা না, এটা কিন্তু অ্যাক্সিডেন্ট এটা ফেটে যাবে। তো অতএব টাচ আপ করা মানে আহামরি কিছু না, এটা টাচ আপ করা যেতেই পারে। এই জাস্ট এই যে এই সাইডগুলো, এগুলো টাচ আপ, এগুলো কিন্তু অরিজিনাল কালার। তো অরিজিনাল কালারের গাড়ি পাওয়া কিন্তু সো টাফ। এই যে ভেতরগুলো দেখতে দেখতেই বুঝতে পারবেন।
ওকে, আর হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, একদম পছন্দ হবে একদম।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
জি, কম বাজেটের একটা সেরা গাড়ি আমি মনে করি নিশান জুক, যেটা একটা এক্স করোলা জি করলা বাজেটে আপনি কিন্তু পাবেন। একদম ফ্রেশ গাড়ি,
এক্স কলার জি কলার বাজেটের সুন্দর গাড়ি, আর ভিতরটা একদম অসাম।
একদম ফ্রেশ।
আর এগুলো তো সার্ভিস ভালো দেয় ভাই।
জি ভাইয়া, জাপান কখনো ভালো খারাপ গাড়ি বের করে না, জাপান জাপানি, এটা একটা জাপানি ব্র্যান্ডের গাড়ি, এটা নিঃসন্দেহে নিতে পারেন। এবং পার্টসের কথা বলেন, অনেকেই ভাবেন যে হচ্ছে খালি শুধুমাত্র টয়োটা গাড়িরই পার্টসের দাম কম, অন্য অন্য গাড়ির মনে হয় আহামরি কি না জানে কি। আসলে মানুষের মুখের থেকে কথা শুনবেন না, আপনি নিজে একটু, যেহেতু একটা গাড়ি একটা একটা সম্পদ কিনছেন, আপনি নিজে একটু যে এইসব পার্টস যেসব জায়গা পাওয়া যায়, ইস্কাটন মার্কেট, ধোলাইখাল, বাংলা মোটর, এগুলো থেকে আপনি নিজে এটার পার্টস সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন যে এটার পার্টস পার্টসের আসলে দাম কেমন, টয়োটা থেকে কতটুকু ডিফারেন্স।
ওকে,
ঠিক আছে, আপনি কিন্তু দেখতে পারেন। মার্কেট এখন ওপেন, মার্কেট এখন ওপেন, আপনার ফোনের ভেতরে দেখতে পারবেন। তো অতএব মানুষের কথায় বিভ্রান্ত না হয়ে আপনি নিজে সরাসরি এসে দেখেন যেগুলো পার্টস পাওয়া যাবে কিনা। এবং আমার গাড়িটা একটাবার দেখেন ভেতরটা কীরকম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আমার কথা কি মানুষের তো কথা বলবে, আপনি নিজে নিজে বুঝে শুনে তো নেওয়ার অপশন আছেই, আপনি নেবেন।
মানে গাড়ি কথা বলবে।
হ্যাঁ,
সিসি হচ্ছে পনেরোশো, একদম ফ্রেশ কন্ডিশন। এরপরে যারা আসবেন দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সব কিছুর অপশন আছে।
সব কিছু করবেন, সব কিছু করবেন। দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশনটা অনেক ভালো। এটার হচ্ছে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস একদম ফিক্সড প্রাইস, মানে আপনারা আমাদের আসলে ঢাকা মেট্রোতে ফিক্সড প্রাইস এত মানে রুক্ষভাবে বলাটাও ঠিক না। আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করার চেষ্টা করি সবসময়, আমরা ফিক্সড প্রাইসটাই বলে দিই যাতে আপনাদের সুবিধা হয় যে আমি মার্কেটিং কতটুকু করব। আমাদের প্রাইস হলে আপনি জাস্ট গাড়িটা দেখতে আসতে পারবেন। এটা এটা প্রাইস পড়বে হচ্ছে তেরো লাখ সত্তর হাজার টাকা,
এটা আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
এটা আমাদের ফিক্সড প্রাইস।
আসলে কিছুটা অনার করবেন।
অবশ্যই বাবু ভাইয়ের নাম বললে কিছুটা অনার করব, অবশ্যই অবশ্যই অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।